লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুলামার ইশারায় লইয়া যাইবা কি নিয়ান্দাইর করে ফালাইয়া আর আইবা। চল্লিশ কদম আওয়ার লগে লগে দুই ফরিস্তা আইবা, তিনটা কুয়েশন লইয়া ও আখেরতর ফয়লা গাট আরম্ভ হইয়া, ফয়লা কদম ফয়লা সিঁড়ি শুরু হয়ে গেল গিয়া। তিনটা কুয়েশন লইয়া আইবা, আইয়া কইবা মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল। ও শাইরে কর নেকির মুনকির আয়েগা, নেকির মুনকির আয়েগা, জব পুছেগা कौन है तेरा रब, याद आएगा कलमा तयबा লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে কি আমরা সকলে ছয় তসবিহ আদায় করমু? একবার আত্মুল আমার এই ওয়াদা করোকা ইনশাআল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা মুসলমান যারা আছি, এই যুগের মুসলমান, আখেরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবে হোকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মায়ার উম্মত, আমরা যারা মুসলমান হল আছি, দাড়িয়ালা ওই আনা দাড়িয়ালা ওই, পাঞ্জাবিয়ালা শার্টআলা, বুর্গালা আনা বুর্গালা, নির্বিশেষে যত মুসলমান আমরা আছি, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সারা মানব জাতির উপরে বাড়াইয়া দিছেন আমরার শান আর মান। জোরে করে হোক সুবহানাল্লাহ। चाहे कैसन भी हो, मेरे हबीब के उम्मत में हो गया तो मैंने बढ़ा दिया तुम्हारा शान और मान, मैंने बढ़ा दिया तुम्हारा शान और मान। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, পর্দার আড়ালে থাকা আমার মা বইন হল, আমরা আমরা রে চিনছি না।
আমরা কিতাব কত দামি জাত, আমরা আমরার কিমত আমরার দাম আমরা অনুমান করতাম পারছি না, এটা আমরা বিলকুল জানি না। কিতাব আইছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, जो खुद को नहीं पहचानता है वो अपने रब को भी नहीं पहचान सकता। জুনে নিজক চিনি নেপায় সি তার আল্লাহকো চিনি নাপায়, যে নিজরে চিনে না হে তার আল্লাহরেও চিনতে পারে না। আমরা আমরারেও চিনছি না, আমরা তুই মুই জাত নাই। সুজা বুঝিলেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা কোনো তুই মুই জাত নাই, আমরা এমন এক জাত, আমরার মাথার উপরে আল্লাহর কুদরতর দয়া এবং মহব্বতর হাত। জোরে করে কও সুবহানাল্লাহ। বেটায় কইছিল বুঝলে না রে অবুঝ মন তুই বুঝলে না, দিন তাকিতে নবীর কলমা মানলে না। আমরা আল্লাহ আমরা রে বানাইছুন আঠারো হাজার মখলুকাতর মাঝে হীরা হোকা হীরা হোকা জোরে করে হোকা সুবহানাল্লাহ। আমরা রে কিতা বানাইছুন হীরা। সোনার উপর মাঝে জেলা সবচেয়ে দামি জিনিস হইল হীরা। আল্লাহ আমরা রে মানব জাতির মাঝে সবচেয়ে দামি জাত বানাইছুন হীরা। আমরা আমরার খাসলতে বঞ্চি বাজারের ফসা কিরা, আসলে আল্লাহ আমরা রে বানাইছুন হীরা। জোরে করে হোকা সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে হর লাইনে বাড়াইয়া দিছেন আমরার শান আর মান, সব লাইনে বাড়াইয়া দিছেন আমরার দাম। আমি আব্দুল মতিনে আমার ফসা মুখর মাত মাতিয়ার না, আল্লাহর হাবিব আমিনার দুলাল তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজুর রাত আল্লাহর বাড়ি যাইতে সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে নবীজিরে গিয়া উম্মে হানির ঘর তাকিয়া বুরাকর উপরে বয়া লইয়া যাইতে সময় রাস্তাত মসজিদে আকসার যাওয়ার বাদে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুরাক তাকিলাম আইসন। খে জিবরাইল আলাইহিস সালামে বুরাক তাকিলামাইয়া নবীজিরে মসজিদে আকসার ভিতরে নিয়া থইয়া বুরাক বান্দিবার লাগি বারে আইসন।
ও সময় নবীজিয়ে ফরমাইরা, আমারে যে সময় জিবরিল আমিনে তৈয়া বারে যাইন, আমি দেখলাম মসজিদের ভিতরে অগণন মানুষ, কম বেশ এক লাখ চৌবিশ হাজার পয়গাম্বর। ফরমাইলা, আমি তাকি লইয়া বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রসুল আল্লাহ পাঠাইছিলা, সারা আগে তাকিয়াইয়া মসজিদে আকসার মাঝে জমিয়া বই রইছইন, আর আল্লাহর সারা ফরিস্তা হলো বয়াত সবে অনবইয়া আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইতাম, আমার ইন্তজার খররা ফতে দিয়া সাইরা। জোরে করে সুবহানাল্লাহ। আমরা বুঝুক বুঝুক থোড়া আমরা কোন নবীর উম্মত, हम कैसे हैं और क्या है, क्या होना था और क्या हो गए। তো আমার ভাই হল, আমার বুজুর্গ হল, নবীজিয়ে ফরমাইলা, জিবরিল আমিনে বুরাক বান্দিয়া তৈয়া ভিতরে হামাইছইন, হামাইয়াও আজান দিলাইছইন, আজান দিয়ার বাদে নমাজের এলান করছন, কইছন সকল উঠিয়া সব বন্দি হই যাওক, এখন নমাজ হইতো। জোরে করে হোকা সুবহানাল্লাহ। সবে খাতার বান্দিছ, এটা খে কইরা নবীজিয়ে, সবে খাতার বান্দিছ। নবীজিয়ে ফরমাইরা, যে সময় সারাই উঠিয়া খাতার বান্দিলা, আমিও সফৌ বাদ, তখন আখতা আমার চোখটা ইমামর মুসল্লা বাই পড়লো, মুসল্লা খালি, ইমামর জায়গা বাই আমার চোখ পড়ার বাদে আমার দিল আইল রে, আজকুর এই মোবারক মজলিস, যে মজলিস মুক্তদি খালি নবী রসুল আর ফরিস্তা হল, এই মোবারক মজলিসর ইমাম খে হইতা, লাইট আইব বাহিবা আর সাওয়া বাদ দৃশ্য পড়কা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাই হল আপনারা কষ্ট নি? আমার ভাই হল, আমার বুজুর্গ হল, নবীজিয়ে ফরমাইলা, আমি দেখলাম ইমামর মুসল্লা খালি, ইমামর মুসল্লা মুখা আমার চোখ পড়তে সময় আমার দিল আইলো, হায় রে হায়, আজ খে অত বড় খুশকিসমত হইবা, এই মুবারক মজলিসর ইমাম খে হইতা। জোরে করে হোকা সুবহানাল্লাহ।
একজন মানুষের দুই হাজার টাকা দিয়েছেন মসজিদ নির্মাণের লাগি,
মাশা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নাম মোস্তফা
মাস্টার সাহেব
জিনা বেলে মোস্তফা।
বেলেগ মোস্তফা আহমেদ সাহেবে দুই হাজার টাকা মসজিদর লাগি দিছেন। তকবীরে দোকান আড়াই তকবীর। জনাব মোস্তফা আহমেদ সাহেব মসজিদ নির্মাণের লাগি দুই হাজার টাকা। আল্লাহ তোমার বন্দায় সকল ফয়লা আমার হাত খানো দুই হাজার টাকা পাঠাইছইন, তোমার ঘর মসজিদ খান নির্মাণ হইতো করি রে বা আল্লাহ। আল্লাহ তোমার বন্দার দিল কত আশা, তুমি তান হর আশারে পুরা করি দিও। আল্লাহ আসমানি জমিনি হর কিসিমর বলা মুসিবত তাকে বাঁচাইয়া রাখিও, হালাল দনর দনি বানাইয়া রাখিও, কোনদিন গরিবের মুখ দেখাইও না, হজ না করাইয়া মারিও না, নবীজিরে না দেখাইয়া আজরাইল দেখাইও না। সবে হোকা আমিন। ইনশাআল্লাহ। এগুন এক্সট্রা আনি দিছ না, একটা ইশারাও দেওয়া আছে না, ওগুন দি ইশারাও নেই, আমি আমার কাম করবো, আমার ইশারা দেওয়া লাগতো হ্যাঁ। ওর মসজিদ এখান আমি পয়লা ইয়া আটিয়া গিয়া চাইছি, দেখছি পোস্ট তোর গুড়ি ওখান মাটি তুলছে আর রড উবাই রয়েছে। আমি আব্দুল মতিন আনামাতিয়া যাই মুগিনি ইনশাআল্লাহ ওইব ওইব আপনারা দিবা তো সকলে ইনশাআল্লাহ কম বেশ, হ্যাঁ ইনশাআল্লাহ দিতাম। মৌডঙ্গা ফাতার আইছি আজ থেকে মনে করে পনেরো বিশ বছর আগে আমি ওয়াজও আইছি। আমি মৌডঙ্গা ফাতারের হালত জানি, মৌডঙ্গা ফাতার মানুষের চান্দাও দেন, আর মাদ্রাসা তো একেবারে রেকর্ডও আছে, মৌডঙ্গা ফাতারও চান্দা আমরা সব থেকে বেশি হয়, দানও বেশি হয়, গোয়াও বেশি হয়। ও সকলটা আমরা মৌডঙ্গা ফাতার এখানে বিশেষ এলাকা হয়। ও রোজা মাসত তো বই তো বেশি দেওয়া হয়। তো যাই হোক, ও মাথান ফুরাই আমি বহুত জরুরি মাত, হায় রে হায়, আমরা যদি আমরা রে চিন্তা তে আমরা খেনেই তা করতাম। আজ এক গুরুর জীবনে নমাজ নাই, আস্তা হপ্তা ফাউরিয়াও নমাজ পড়ে না। ফজরের রক্ত দেখবাই গাঁর মাথা থাকি হো মাথা পর্যন্ত আটিলে এক দুই বাড়ির দরজা খোলা পাওয়া যায়, মেজরিটি বাড়ির তোর দরজা বন্ধ করা লড়া চড়া নাই। সুদর মার্কেট আগুন হয়ে গেছে, চতুর্দিকে ওয়াজর, যে সুদর কারবার করার হেও জানে হারাম হারাম হারাম।
আন্নেওয়ালায়ও জানের হারাম, করনেওয়ালায়ও জানের হারাম, এর বাদে অবাদে চলের। যত বুড়াইয়াত আছে, কোনো একটা বুড়াই ইলা নাই যে আজকের যুগ আমরার জীবনের মাঝে, আমরার জাতির মাঝে, আমরার মানুষের মাঝে এই বুড়াইটা নাই। মেজরিটি বাদ খামো মানুষরে পাওয়া যায়, বালা খানো বালা খামো কম পাওয়া যায়। এর লাগি কইয়ার আগে আমরা আমরা রে চিনিলাই। আমরার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, মুসল্লা ভাই আমার চোখ পড়তেও আমার দিল আইলো, আজকের এই মুবারক মজলিসের ইমাম খে ওইটা। দিল আইতে না আইতে নবীজি ফরমাইরা আমার দিল খালি আইছে ওখান যে আজকে সারা নবী রসুল আর ফিরিস্তা গুলোর মজলিসের ইমাম খে ওইটারে বা ওখান দিল আইতেও হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে আইয়া আমার আত ধরছইন, দরিয়া আমারে নিয়া ইমামর মুসল্লার মাঝে উবা করাইছেন আর কইছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের মজলিসের ইমামতি কর্তা আল্লাহ আপনারে সিলেক্ট করছেন। জোরে করে কথা সুবহানাল্লাহ। ইমামে রসুল পেশওয়ায়ে সাবিল, আমিনে খুদা মুবিতে জিবরাইল। ইমামে রসুল পেশওয়ায়ে সাবিল, আমিনে খুদা মুবিতে জিবরাইল। নবীজিয়ে দুই রেখাত নমাজ পড়াইলা, ইমামতি করলা। দুই রেখাত নমাজ শেষ হওয়ার বাদে জিব্রাইল আলাইহিস সালামে কিতা করলা কইতাম নি? কইতাম নি? মাশাআল্লাহ। জিব্রাইল আলাইহিস সালামে উঠিয়াও ঘোষণা করে দিলে, আপনারা খেয়েও লড়াচড়া করবা না, যার যারি জায়গাত বোয়ার তাকা। এখন একটা সভা হইব, একটা মজলিস হইব, মজলিস হইব, সব আপনারা বোয়ার তাকা, সব বই রইছেন। এখন জিবরিল আমিন আইলা, আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহর হাবিব, আজকের এই মজলিস একটা হইব, এই মজলিসও সভাপতিত্ব করবার লাগিয়া না আপনারা বালা করে শুনলা না।
খেয়াল গেছে কি কান সামনে দিকে।
আল্লাহ ইগুবা চাইয়াও কিত হইতো, এগু তো এমনিও জ্বলব ও হইছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আজকে যে মজলিস হইব, যে সভাটা হইব, এই সভার সভাপতিত্বর দায়িত্ব আল্লাহ তাআলা আপনারে দিছো। নজরে করে হোকা সুবহানাল্লাহ। ও যে সভাপতি বানাইছো, আরো মসজিদর সভাপতি ও ঈদগার সভাপতি, সারা যত সভাপতি বনা আরম্ভ হইছে, সারা সভাপতির আগে সকল ফয়লা সভাপতিত্ব করছেন নবীজিয়ে মসজিদে আকসার ভিতরে নবী ফরিস্তা হলোর মজলিস। জোরে করে হোকা সুবহান। হন্তা কি সভাপতিত্ব দরিয়া আইছে, ও হন্তা কি সভাপতি আইছে যে হর সবার মাঝে একজন মুরব্বী রইতা, সভাপতি রইতা, আল্লাহ সিলেক্ট করছেন। মসজিদে আকসার যে সময় ফয়লা সভাও, এই সভার আল্লাহ সিলেক্ট করছেন আমরার নবী সাল্লাল্লাহু, আমরা কোন নবীর উম্মত, কোন নবীর উম্মত, হায় রে হায়, আমরার নবীর দাম কত খান আর আমরার নবীর সম্মান আল্লাহর কাছে কত খান, আমরা আমরার ওজন আবু বুঝতাম পারছি না, আর আমরা উম্মতর বা ওজন কত খান ও আগে দি শুনবাই। তো আমার ভাই হল, আমার বুজুর্গ হল, নবীজিয়ে সভাপতিত্ব করছেন কম বেশ চোদ্দ জন নবী রসুলে ইনো উবাই উবাইয়া আল্লাহর প্রশংসা বলি বয়ান করছেন। জোরে করে হোকা সুবহানাল্লাহ। সারার শেষে সভাপতি সাহেবর বয়ান আইছে, আমরার নবী বিশ্ব নবী আমিনার দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সভাপতিত্বর বয়ান উঠিয়া কইছেন, আমি আমার আল্লাহর শুকরিয়া আদায় করিয়ার। সারাই খালি আল্লাহর তারিফ করছেন, আল্লাহর তারিফ। নবীজি কইলা, আমি আমার আল্লাহর শুকরিয়া আদায় করিয়ার, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমারে দুনিয়াত পাঠাইতে সময় সারা নবী হকলর শেষে আমারে আল্লাহ শেষ নবী বানাইয়া দুনিয়াতে পাঠাইছ।
সুবহানাল্লাহ। ও লোকে নবীজি কইলা, কিন্তু আমার আল্লাহর ইহসান, আমার আল্লাহ আমারে শেষর নবী, এর বাদেও আমারে আল্লাহ সারা নবী অকলর ইমাম বানাইছো। জোরে করে হোক সুবহানাল্লাহ। নবীজি ফরমাইরা, আমার আমি আমার আল্লাহর শুকরিয়া আদায় করি, আর আমার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমারে সারা নবী অকলর সর্দার বানাইছো। জোরে করে হোক সুবহানাল্লাহ। আমি আমার আল্লাহর শুকরিয়া আদায় করি, আর কিয়ামতের দিন কোন নবী হলে আল্লাহর কাছে সুপারিশ করার সাহস থাকতো না। সেই দিন একমাত্র আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমারে ইজাজত দিছে, আমি একমাত্র সুপারিশ করতাম পারমো, আর যত সময় পর্যন্ত আমি সুপারিশ করছি না আল্লাহ তাআলা বিচারের মাহফিল কায়েম করতা না। জোরে করে হোক সুবহানাল্লাহ। এর বাদে নবীজি কইলা, আমি আমার আল্লাহর শুকরিয়া আদায় করি, আর যত সময় পর্যন্ত আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত গিয়া হামাইতাম নাই, আল্লাহ কোন নবী রাসূল রে জান্নাত হামাইবার পারমিশন দিতা নাই। হোক সুবহানাল্লাহ। আগে আমার হবিব যাও, সবে বইয়া বইয়া চাও, আগে আমার হবিব যাও, এর বাদে চালাও তোমার তানোর ফাও, আগে আমার হবিব যাও। জোরে করো সুবহানাল্লাহ। ও অনু কইছেন নবীজি আরো কান, আমি আমার আল্লাহর শুকরিয়া আদায় করি, আর আল্লাহ আমার জেলা সব লাইনে বাড়াইয়া দিছেন আমার সম্মান, আমার দাম, ওলা আমার খাতিরে আমার উম্মতরেও আল্লাহ তাআলা বাড়াইয়া দিছেন সারা নবী অকলর উম্মতর উপরে আমার উম্মতর দাম। জোরে করে হোক সুবহানাল্লাহ। অন্যান্য নবী অকলর তো উম্মত আসলা, মুসা আলাইহিস সালামের উম্মত আসলা, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত আসলা, হেরাও তো মুসলমান। ও কইছেন সারা নবী রসুল যত উম্মত আসলা সারার উম্মত হলোর উপরে বাড়াইয়া দিছেন আল্লাহর জাতে আমার খাতিরে আমার উম্মতর দাম। কইয়া কইছেন যত সময় পর্যন্ত আমার উম্মতর বেটাইন এবং বেটিন জন্নত প্রবেশ করতা নাই, আল্লাহ কোন নবীর উম্মতরে জন্নত যাইবার পারমিশন দিতা নাই। জোরে করে হোক সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। কিতা নাম বল?
হিজুর রহমান।
জনাব হিফজুর রহমান সাহেব রে পাঁচশো টাকা নি, আরো পাঁচশো দেওয়া যাইব নি বাদে।
ইয়ে
আমি এক হাজারের একটা লিস্ট করতাম, খাম তো চলবো, এখন পাঁচশো দিলেই চল, আরো পাঁচশো দিবা,
আচ্ছা, পাঁচশো দিমু আমরা মসজিদ দিতে তা মোবাইল।
ও তো দিতে থাকতাম। আমার লিস্ট আই এ রে হিফজুর রহমান সাহেব এক হাজারের ডাক করতাম, সারা আর এক হাজার এক হাজার লইতাম। ও লিস্টের নামগুলো লিখিলেই বাদে দিবা, বা এক মাস বাদে দেও।
আচ্ছা, লেখক।
লেখো আমার হিফজুর রহমান সাহেবের খাতা খান, ইমাম সাহেব খানো এজন আও খাতা কলম লইয়া। নারায় তকবীর। আমার জনাব হিফজুর রহমান সাহেব, আয় আল্লাহ, আমার জনাব হিফজুর রহমান সাহেব পাঁচশো টাকা নিয়া দিসলা, আমি আরো পাঁচশো খুঁজিছি, তাই এক হাজার দিবা, পাঁচশো নগদ দিলাইছুন, পাঁচশো বাদে দিবা। আল্লাহ তুমি সকালে দিলেই বা আল্লাহ তুমি তান সদকারে কবুল ফরমাও, তান মনের আশা পুরা করে দেও, জিন্দা মুর্দা সারারে মাফ করে দেও ইয়া আল্লাহ। সবে কোকা আমিন। দুরূদ শরীফ পড়োকা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তুমি দেন বেড়া লাগাই দিছো, জলদি দেও, এখন জলদি চাহ পাঠিয়া দেও, একলগে দুই খাম হয় না।
আমার বহুত সময় লাগবো।
পাঁচশো নগদ দিলেছেন, পাঁচশো বাকি। হিফজুর রহমান সাহেব, আচ্ছা অন তাকক অন তৈয়া, এখানে আমার বাড়ি, আমার ঘর, আমার গাঁও কইলে খোলা, ওয়াজ বাদে ফুরাইম, এখনো চাহ খাওয়ার হেরে দিয়া আল্লাহর গড় মসজিদ খান বন্ত।